বেগম খালেদা জিয়ার কাছে সবচেয়ে প্রিয় নাতনি তারেক জিয়ার মেয়ে জাইমা রহমান। এমনকি খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে জাইমাকে সাথে রাখতেন। বেগম খালেদা জিয়া bnp র অনেক সিনিয়র নেতাদের এমন কথাও বলেছিলেন, জাইমার মধ্যে সে নিজেকে খুঁজে পান। জাইমারও প্রিয় তার দাদি। কিন্তু গত এক যুগেরও বেশি সময় হয়ে গেলেও বেগম খালেদা জিয়া জাইমাকে আর কাছ থেকে দেখতে পারেননি। শিশু জাইমা এখন বড় হয়ে প্রাপ্তবয়স্ক হয়েছেন, কিন্তু দাদির স্নেহ আর তার ভাগ্যে জোটেনি। এমন অবস্থায় বেগম খালেদা জিয়া যখন অসুস্থ অবস্থায় বাংলাদেশে পড়ে আছেন, সেখানে জাইমা রয়েছেন সুদূর লন্ডনে। এর মধ্যেই খালেদা জিয়া একাধিকজনকে জানিয়েছেন তিনি জাইমাকে দেখতে চান। যেহেতু খালেদা জিয়া দেশের বাইরে যেতে পারছেন না, তাই জাইমা যেন দেশে এসে বেগম খালেদা জিয়াকে দেখে যান। কিন্তু খালেদা জিয়ার প্রিয় নাতনিকে দেখার এই আবদার কিছুতেই পূরণ হচ্ছে না। তার প্রধান কারণ জাইমার বাবা tarique rahman এবং মা zubaida rahman. তারেক জুবাইদার নামে একাধিক মামলায় সাজা হওয়ার কারণে তারা দেশে আসতে পারছেন না, কারণ তারা দেশে আসলেই তাদের গ্রেফতার করা হবে। কিন্তু জাইমার নামে তো কোনো মামলা নেই, তবুও কেন জাইমাকে দেশে পাঠাতে চান না tarique rahman, সেটাই এখন বড় প্রশ্ন। খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা এবং তার সন্তানেরা প্রায়ই দেশে আসেন বেগম খালেদা জিয়ার কাছে। চাইলে সেভাবে জাইমাও দেশে আসতে পারেন দাদির কাছে, কিন্তু এক যুগেরও বেশি সময় হলেও দাদিকে দেখতে আসেননি জাইমা রহমান। অনেকেই বলে থাকেন আসলে একটা চাপা ভয় থেকেই জাইমাকে দেশে পাঠান না tarique rahman। bnp মনে করে জাইমা হলো তাদের ভবিষ্যৎ। এই মুহূর্তে জাইমা যদি দেশে এসে কোনো ঝামেলায় আটকে যায়, তাহলে bnp র সব শেষ যে আশার জায়গা সেটাও নষ্ট হয়ে যাবে। আর সেই ভয় থেকেই অসুস্থ দাদিকে দেখতে আসে না জাইমা। তবে জাইমা দেশে না আসলেও নিয়মিত ভিডিও কলে দাদির সাথে কথা বলেন, খোঁজখবর রাখেন সব কিছুর। আর যেহেতু জাইমা বিদেশ থেকে ল ডিগ্রি নিয়েছেন, তাই ওখানে বসেই দাদির মামলার বিষয়ে দেশে থাকা bnp র আইনজীবীদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। তবে ঘটনা যাই ঘটুক না কেন, অসুস্থ দাদিকে দেখতে না আসার কারণে খালেদা জিয়ার মনে চাপা কষ্ট রয়েছে, সেটা তিনি অনেকের কাছে প্রকাশও করেছেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বেগম খালেদা জিয়াকে দেখতে কি দেশে আসা উচিত জাইমার? আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।